যে দেশে যৌনকর্মীরা পাবেন মাতৃত্বকালীন ছুটি, দেওয়া হবে অবসর ভাতা। যৌনকর্মীদের জন্য নতুন আইন পাশ করেছে বেলজিয়াম, যে আইনে যৌনকর্মীরা পাবেন মাতৃত্বকালীন ছুটি ও অবসর ভাতা। বিশ্বে এই প্রথম এ ধরনের কোনো আইন চালু হল। নতুন আইনে যৌনকর্মীরাও আনুষ্ঠানিক নিযোগ চুক্তি, স্বাস্থ্যবীমা, অবসর ভাতা, মাতৃত্বকালীন ছুটি এবং অসুস্থতার জন্য ছুটির আবেদন করার যোগ্য হবে। মূলত এ কাজকে অন্য যে কোনো চাকরির মতো গণ্য করা হবে। গতকাল রবিবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। দুই হাজার বাইশ সালে বেলজিয়ামে যৌন পেশাকে বৈধতা দেওয়া হয়। জার্মানি, গ্রিস, নেদারল্যান্ডস, তুরস্কসহ আরও কয়েকটি দেশে যৌনবৃত্তি এখন বৈধ। কিন্তু পেশাজীবী হিসাবে যৌনকর্মীদের অধিকার প্রতিষ্ঠা এবং তাদের চুক্তির আওতায় আনার ঘটনা বেলজিয়ামেই প্রথম। এ বিষয়ে হিউম্যান রাইটস ওয়াচের গবেষক এরিন কিলব্রিডে বলেন, এটা আমূল পরিবর্তন এবং এটা বিশ্বে এখন পর্যন্ত আমার দেখা সেরা পদক্ষেপ। প্রতিটি দেশকে আমাদের এ লক্ষ্য অর্জনে রাজি করাতে হবে। বেলজিয়ামে ভাসমান যৌনকর্মীদের সহায়তায় কাজ করে বেসরকারি সংস্থা ইসালা। সংস্থাটিতে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেন জুলিয়া ক্রুমিরে। তিনি বলেন, এটা বিপজ্জনক, কারণ এটি এমন একটি পেশাকে স্বাভাবিকের মর্যাদা দিচ্ছে যে পেশার মূলে সর্বদাই ছিল নৃশংসতা। বেলজিয়ামে নতুন আইনে যৌনকর্মী ও গ্রাহকদের মধ্যস্থতাকারী হিসাবে কাজ করাকেও বৈধতা দেওয়া হয়েছে। এমন পরিবর্তনে কিছুটা সহজ হবে জীবন, এমনটাই আশা করছেন যৌনকর্মীরা।